Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার ছাব্বিশ থেকে বাংলার মডেল তেরোর এসএকিউ প্রশ্নের অ্যান্সার নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, সজল চোখে পাঠান বললেন, কি বলেছিলেন? না, সজল চোখে পাঠান বলেছিলেন যে অমৃতের জবাব তাকে বদলে দিয়েছে, অমৃত তাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। পরের প্রশ্ন, লোভ ডাসে সামলাইতে পারিল না, কার কোন লোভের কথা বলা হয়েছে? এখানে লোভ বলতে উন্মত্ত নদীর সঙ্গে নদের চাঁদের খেলার কথা বলা হয়েছে। এই লোভের বশবর্তী হয়ে নদের চাঁদ স্ত্রীকে লেখা চিঠির পাতাগুলো একের পর এক নদীতে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। পরের প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে? কি কথা বলার দুঃখ আছে? না, ইংরেজ পুলিশ নিমাইবাবু অপূর্বর আত্মীয় হলেও স্বাধীনতা যুদ্ধে আত্মনিয়োগকারী সব্যসাচী তার বেশি আপন, তাই তলোয়ারকর অপূর্বকে উক্তিটি করেছিল। পরের প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর চমকে ওঠার কারণ কি? না, বহুরূপী গল্পে আদুরগা, তার ওপর একটি ধপধপে সাদা উত্তরীয় এবং ছোট বহরের সাদা থান পরিহিত এক সন্ন্যাসীকে সিঁড়ির কাছে হঠাৎ দেখে জগদীশবাবু চমকে উঠলেন। পরের প্রশ্ন, মেশো অবশ্য মৃদু হাসেন, মেশোর মৃদু হাসার কারণ কি? মেশো জানেন তপনের গল্প তিনি সংশোধন করে নিজে সম্পাদকের হাতে জমা দিয়েছেন বলেই গল্পটা ছাপা হয়েছে, তাই তিনি মৃদু হাসেন। পরের প্রশ্ন, জিজ্ঞাসিলাম মহাবাহু বিস্ময় মানিয়া, এই বিস্ময়ের কারণ কি? রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও কিভাবে আবার বেঁচে উঠে প্রিয়ানুজ বীরবাহুকে হত্যা করল, এটা ভেবেই ইন্দ্রজিৎ বিস্মিত হয়েছিল। পরের প্রশ্ন, জ্বলে গেল আগুনে, কি কি জ্বলে গিয়েছিল? না, অসুখী একজন কবিতায় কবির মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি আর প্রাচীন জলতরঙ্গ যুদ্ধের আগুনে জ্বলে গিয়েছিল। পরের প্রশ্ন, এলো মানুষ ধরার দল, কারা কেন এসেছিল? না, আফ্রিকা কবিতায় মানুষ ধরার দল বলতে ইউরোপের অত্যাচারী সাম্রাজ্যবাদী শাসকদের বলা হয়েছে। তারা আফ্রিকার মানুষকে বন্দী করে সেখানে উপনিবেশ স্থাপন করে ক্ষতবিক্ষত করে তুলেছিল। পরের প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, কিভাবে চেতনা ফিরে পেল? না, আলাওল রচিত সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীদের বহু যত্ন ও মন্ত্রতন্ত্র মহৌষধি সহযোগে চার দণ্ডব্যাপী চিকিৎসার ফলে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল। পরের প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, কবি বধূদের উদ্দেশ্যে কেন এই আহ্বান জানিয়েছেন? না, মহাকাল ভয়ঙ্কর বেশে অসুন্দরকে ধ্বংস করে সুন্দরের প্রতিষ্ঠা করতে আসছেন, তাই তার আগমনকে বরণ করে নেওয়ার জন্যই বধূদের প্রদীপ তুলে ধরতে বলা হয়েছে। পরের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, কিসের রচনা উৎকট হয়? রাজশেখর বসুর মতে অনেক লেখক তাঁদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং বাংলায় অনুবাদ করেন, এতে রচনা উৎকট হয়। পরের প্রশ্ন, এক সাহেব লিখে গেছেন, কি লিখে গেছেন বলে শ্রীপান্থ উল্লেখ করেছেন? না, এক সাহেব লিখে গেছেন উনিশ শতকে বারো আনায় বত্রিশ হাজার অক্ষর লেখানো হতো।
পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কারা যুক্ত ছিলেন? উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে বিজ্ঞানের অধ্যাপক, ভাষা তত্ত্ববিদ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, স্টাইলাস কি? ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম স্টাইলাস। চলে আসছে ব্যাকরণের প্রশ্নে। বিভক্তি ও নির্দেশকের মূল পার্থক্য কি? বিভক্তি শব্দ বা ধাতুর পর যুক্ত হয়ে তাকে পদে পরিণত করে, অন্যদিকে নির্দেশক শব্দের পর যুক্ত হয়ে বচন নির্দেশ করে। পরের প্রশ্ন, করণে বিপসার একটি উদাহরণ দাও। তারাই তারাই আকাশ ভরা, এখানে তারাই তারাই এই দুটি হচ্ছে করণপদ দুবার ব্যবহার হয়েছে, সুতরাং এটি করণে বিপসা। পরের প্রশ্ন, ব্যতিহার বহুব্রীহি কাকে বলে উদাহরণ দাও। যে বহুব্রীহি সমাসে একই শব্দের দুবার প্রয়োগের মাধ্যমে এক জাতীয় ক্রিয়া সম্পন্ন হয় তাকে ব্যতিহার বহুব্রীহি সমাস বলে, যেমন হাতে হাতে যে যুদ্ধ হাতাহাতি। পরের প্রশ্ন, অপরিচিত ছিল তোমার মানবরূপ জটিল বাক্যে রূপান্তর করলে কি হবে? না, তোমার যে মানবরূপ এখন দেখলাম সেটা আমার কাছে আগে অপরিচিত ছিল। পরের প্রশ্ন, দিশে হারা ব্যাসবাক্য সহ সমাস, দিশা হারিয়েছে যে উপপদ তৎপুরুষ। পরের প্রশ্ন, নং তৎপুরুষ ও নং বহুব্রীহি সমাসের একটি পার্থক্য। নং তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, অন্যদিকে নং বহুব্রীহি সমাসে তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়। পরের প্রশ্ন, করণকারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। কৃষক নাঙল চষছে, নাঙল যোগ শূন্য, এবং আর একটা দেখো ডাকাতরা মাথায় লাঠি মেরেছে, এটাও হচ্ছে করণকারকের শূন্য বিভক্তির উদাহরণ। পরের প্রশ্ন, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে উদাহরণ দাও। যে বাক্যে একটি ক্রিয়া অন্য আরেকটি ক্রিয়া সম্পাদনের উপর নির্ভরশীল তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে, যেমন যদি পরিশ্রম করো তবেই সফল হবে। পরের প্রশ্ন, ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল, কর্তৃবাচ্যে রূপান্তর করলে কী হবে? ছেলেবেলায় আমি ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়েছিলাম। আজকে শেষ প্রশ্ন, ভাববাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো। ভাববাচ্য হলো ক্রিয়া প্রধান। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।